আমি মার সাথে রোজই দেখছি, মা নিয়ে যাচ্ছে, যাচ্ছি, রোজই মেকআপ করছি, রোজই হেয়ার হচ্ছে, ছবি তুলছে, বাড়ি পাঠিয়ে দিচ্ছে, রোজ ইন্টারেস্টিং, এর থেকে বেশি কিছু হচ্ছেই না। তো সেদিনকে হঠাৎ করে আমি, হ্যাঁ, তারপর আর অদ্ভুতভাবে হচ্ছে কিছুদিন আগে ওইটার একটা ট্রেলার আমি দেখেছিলাম নাগলীলার, তো আমি মাকে বলছিলাম বাবা সাপ ফাপ নিয়ে বাংলাতেও গল্প হচ্ছে, তারপরে কি জানতে পারলাম ওই সিরিয়ালে আমি হিরোইন।
তারপর মানে মোস্ট ইন্টারেস্টিং জিনিস হয়ে গেল হঠাৎ।
হি হি, একটু মজার মজা, বেশ মজার ছিল এই ইনসিডেন্টটা।
তো ইন্ডাস্ট্রিতে তো বেশ কয়েক বছর ধরে কাজ করছো,
বেশ কয়েক বছর বলতে এখন 10 years চলছে,
সেটাই I meant, মানে অনেক বছর ধরে কাজ করছো।
অনেক বছর মোটামুটি এখন আমার কাছে এটা অনেক বছরই লাগছে।
তো সেইখানে দাঁড়িয়ে মানে ইন্ডাস্ট্রিতে বন্ধু বলে কি অ্যাকচুয়ালি কিছু হয়?
হ্যাঁ হয় ইন্ডাস্ট্রিতে বন্ধু, Definitely ইন্ডাস্ট্রিতে বন্ধু বলে হয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বেশিরভাগ বন্ধু খুব অল্প সময়ের জন্য হয়।
Do you have good friends in industry?
মানে এটা খুব যারা মেগা সিরিয়াল করে তারা আরো বেশি করে রিলেট করতে পারবে, কিন্তু হ্যাঁ তার মধ্যে এমন কিছু কিছু বন্ধু থাকবে যারা সবসময় থেকে যায় আমাদের লাইফে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে এখন যদি কোনো একটা নতুন প্রজেক্ট শুরু করি আমরা, তো সেখানে আমরা নতুন বন্ধু হয়, বোন হয়, দিদি হয়, দাদা হয়, সব একটা ফ্যামিলি হয়। তো সেই বন্ডিং গুলো যখন প্রজেক্ট শেষ হয়ে যায় থাকে এক মাস দু মাস, কিরে কি করছিস and all, everything is there. And after that আস্তে আস্তে কিরে দেখা করে। এবার সবাই আমরা মোটামুটি চিনি একে অপরকে, যে আমরা সবাই ল্যাদখোর বেসিক্যালি, যে শুটিং চলাকালীন ঠিক আছে চল বেরোই আড্ডা মারতে যাই and all, it's fine, but বাড়িতে কিছু না থাকলে যে গরমের মধ্যে আবার কে বেরোবে, শোন না ভালো লাগছে না, শোন না পরের দিন দেখা করি, পরে আরেকদিন প্ল্যান করি। তো এরকম ভাবে করতে করতে আমাদের মোটামুটি বন্ধুত্বগুলো হারিয়ে যায়। আর আরো অনেক ধরনের বন্ধু থাকে যাদেরকে চিনতে সময় চলে যায়, তো যতক্ষণে তাদের চিনছি তারা আর বন্ধু নেই, because তাদের চিনে গেছি, তারা সত্যিই ওরকম ইনসিডেন্টও হয়েছে। বাট আরো কিছু কিছু বন্ধু থাকে তাদের সাথে হয়তো এভরিডে বেসিসে কথা হয় না, দেখা হয় না, বাট I know যে এনি টাইম আমি যখনই তাদের ফোন করবো বা দেখা হবে, যেইখানটা আমরা ছেড়ে গেছিলাম আমাদের বন্ধুত্ব বা সম্পর্কটা সেইখান থেকেই শুরু হবে।
সেখান থেকেই শুরু হবে আবার।
বাট হ্যাঁ, আমি পার্সোনালি আমার ছোটবেলার বন্ধুদের সাথেই টাইম স্পেন্ড করতে একটু বেশি ভালোবাসি। অ্যান্ড তাছাড়াও আমার ইন্ডাস্ট্রিতে বন্ধু রয়েছে, ডেফিনেটলি রয়েছে।
তো ইন্ডাস্ট্রিতে এত ক্লোজ ফ্রেন্ডস, ক্লোজেস্ট ফ্রেন্ড কি? যদি বেস্ট ফ্রেন্ড ইন ইন্ডাস্ট্রি বলা হয়।
আমার ওইভাবে বেস্ট ফ্রেন্ড ইন্ডাস্ট্রি থেকে বললে আমার 14 জন গ্রুপের বন্ধু আছে যারা আমার বেস্ট ফ্রেন্ড। আমাদের গ্রুপের নামই best friend for ever, school লাইফে ক্রিয়েট করা সেই পপুলার গ্রুপ, যেটা লাকিলি টাচউড এখন অবধি বেঁচে আছে।